আব্দুল হামিদ ভারতে আটকের গুঞ্জন কি ঘটেছে পর্দার অন্তরালে থাকছে বিস্তারিত প্রতিবেদনে এবং সর্বশেষ জানাবো আওয়ামী লীগের সব কার্যক্রম নিষিদ্ধ করে প্রজ্ঞাপন এতক্ষণ শুনছিলেন সংবাদ শিরোনাম এখন থাকছে বিস্তারিত খুনের মামলার আসামি সাবেক রাষ্ট্রপতি আব্দুল হামিদের দেশ ত্যাগ নিয়ে তোলপাড় চলছে গত বুধবার রাত তিনটায় কূটনৈতিক পাসপোর্ট ব্যবহার করে ভিআইপি গেট দিয়ে তিনি থাই এয়ারওয়েজ ব্যাংকক গেছেন সেখানে থেকে তিনি দিল্লি যায় জনরো সেরিয়ে নির্বিঘ্নে দেশ ত্যাগ করতে আব্দুল হামিদ বিমানবন্দরে যান অনেকটা ছদ্মবেশে বুধবার মধ্যরাতে তিনি লুঙ্গি গেঞ্জি ও মুখে মাস্ক পরে শাহজালাল ভিআইপি টার্মিনালে হাজির হন এরপর কঠোর গোপনীয়তায় তাকে বিমানবন্দরের ভেতরে ঢোকানো হয় এক পর্যায়ে সব ধরনের নিরাপত্তা তল্লাশি এড়িয়ে সংশ্লিষ্ট কর্মকর্তারা তাকে নির্বিঘ্নে বিমানে তুলে দেন এ সময় ইমিগ্রেশনে তিনি কূটনৈতিক সুবিধার বিশেষ লাল পাসপোর্ট ব্যবহার করেন সূত্র জানায় রাত পৌনে একটার দিকে হামিদের ব্যক্তিগত গালটি বিমানবন্দরে ভিআইপি টার্মিনালে পৌঁছায় এ সেখানে দায়িত্বরত নিরাপত্তা বাহিনীর সদস্যরা তার গাড়ি আটকে দেন তারা আরোহীদের পরিচয় জানতে চান গাড়ি চালক বলেন গাড়িতে সাবেক রাষ্ট্রপতি আব্দুল হামিদের পরিবার রয়েছেন শোনার পর গাড়িটি অপেক্ষা করতে বলা হয় নাম প্রকাশ অনিচ্ছুক এক কর্মকর্তা ঢাকার একটি দৈনিককে বলেন নিরাপত্তা বাহিনীর সদস্যরা গাড়ির বাইরে অপেক্ষামান রেখে ভেতরে ঢোকেন এ সময় নিরাপত্তা ক্লিয়ারেন্সের এর খোঁজ চলাকালে একজন গোয়েন্দা কর্মকর্তা হন্তদন্ত হয়ে গাড়ির সামনে হাজির হন সাবেক রাষ্ট্রপতির বহিরাগম অনুমোদন রয়েছে বলে তিনি জানান এক পর্যায়ে আব্দুল হামিদ সহ তার সফর সঙ্গীদের বিমানবন্দরে ভেতরে নিয়ে যাওয়া হয় সময় আব্দুল হামিদ গাড়িতে বসে পোশাক বদল করেন পরনে থাকা লুঙ্গি গেঞ্চি পরিবর্তন করে প্যান্ট শার্ট পরে নেন সূত্র জানায় ভিআইপি টার্মিনাল দিয়ে ঢোকার পর আব্দুল হামিদকে প্রথমে বিমানবন্দরের উপপ্রধান নিরাপত্তা কর্মকর্তার পক্ষে নিয়ে যাওয়া হয় এবং এক পর্যায়ে সেখানে সিভিল এভিয়েশন এবং বিমানবন্দরের নিরাপত্তা নিয়োজিত এফসেকের কয়েকজন কর্মকর্তাকে উপস্থিত হন এ সময় আব্দুল হামিদের দেশত্যাগের বিষয়টি কয়েক ফোন করা হলে এরপর উর্ধন ও কর্তৃপক্ষের পরিকল্পনা অনুযায়ী নিরাপত্তা তল্লাশি এড়িয়ে নির্বিঘ্নে তাকে বিমানে তুলে দেওয়া হয় সূত্র জানায় আব্দুল হামিদের সুবিধার জন্য তাকে বহনকারী থাই এয়ারওয়েজ বিমানটিকে ভিআইপি টার্মিনালের কাছাকাছি নিয়ে আসা হয় এরপর বিমান ছাড়ার ঠিক আগ মুহূর্তে বিশেষ গাড়িতে করে তাকে নিয়ে যাওয়া হয় বিমানবন্দরের বারো নম্বর ওয়াফলাইট এলাকায় আব্দুল হামিদ বিমানে ওঠার বেশ কিছুক্ষণ পর সফরসঙ্গী ছেলে রিয়াদ আহমেদ এবং শ্যালক ডাক্তার এন এম নওশাদ খান বিমানে ওঠার অনুমতি পান সংশ্লিষ্টরা জানান এসব আনুষ্ঠানিকতা সম্পন্ন হয়ে কঠোর গোপনীয়তার মধ্য দিয়ে বিমান কাউন্টার থেকে রাজু নামের থাই এয়ারবাজার এক কর্মী বোর্ডিং কার্ড সংগ্রহ করেন পরে ইমিগ্রেশনে আব্দুল হামিদের নামে ইস্যুকৃত কূটনৈতিক মর্যাদার বিশেষ লাল পাসপোর্ট দেখানো হয় নিয়ম অনুযায়ী ইমিগ্রেশন উপস্থিত হয়ে সংক্রান্ত যাবতীয় নিয়মকরণ সম্পন্ন করার কথা তবে তাকে সেখানে নেওয়া হয়েছিল কিনা সে বিষয়ে কেউ মুখ খুলতে চাননি বিমানবন্দরে ইমিগ্রেশন শেষে কোনো বাধা ছাড়াই তিনি কি করে দেশত্যাগ করলেন এবং তাকে এ কাজে কারা সহযোগিতা করলো এবং সহযোগিতা করে দিয়েছে তা নিয়ে প্রশ্ন উঠেছে আন্তর্প্রতি সরকার দায়িত্ব নেওয়ার পর ফাসিস্ট শেখ হাসিনা সহ সবার কূটনৈতিক পাসপোর্ট বাতিল করা হলেও আব্দুল হামিদ কোন এখতিয়ারে সেই পাসপোর্ট ব্যবহারের সুযোগ পেলেন সেটা নিয়েও প্রশ্ন উঠেছে দেশ আগে আব্দুল হামিদ ঢাকায় ক্যান্টনমেন্টের ভেতরে তার এক বাসায় ছিলেন সেখান থেকে তিনি বিমানবন্দরে যান গত বছরের পাঁচই আগস্টের পর তিনি নিজের নিকঞ্জের বাসভবন থেকে ঢাকা ক্যান্টনমেন্টে কাত্তিয়ে বাসে আশ্রয় নেন বুধবার রাতে তার সঙ্গে তার ছোট ছেলে রিয়াদ আহমেদ এবং শ্যালক ডাক্তার আন্নাশাদ খানও ব্যাংককে যান আব্দুল হামিদ রাষ্ট্রপতি হওয়ার পর তার নির্বাচনে আসন থেকে ছেলে রেজন আহমেদ তৌফিক উপনির্বাচনে সংসদ সদস্য নির্বাচিত হন দুই হাজার তেরো সালের নির্বাচনে নানা কারচুপির অভিযোগ ছিল পরবর্তী তিনটি নির্বাচনেও তৌফিক আওয়ামী লীগের টিকিটে এমপি নির্বাচিত হয়েছেন এদিকে অভিযোগ করেছে আব্দুল হামিদের নামে ভাঙ্গে শ্যালক জেলা বঙ্গবন্ধু পরিষদের সভাপতি অধ্যাপক চিকিৎসক আন্নাশাদ খান নানা অনিয়ম ও দুর্নীতির সঙ্গে জড়িত ছিলেন যার ভাগও হামিদ খান পরিবার বলে অভিযোগ হোটেল সময়কার আলোচিত যেত রয়েছে এছাড়া প্রধান হারুনির সঙ্গে আব্দুল হামিদের বিশেষ সক্ষ ছিল উল্লেখ্য সাবেক রাষ্ট্রপতি আব্দুল হামিদের আরেক সালক জিয়াদ খান জামায়াত ইসলামী রাজনীতির সঙ্গে জড়িত সম্প্রতি জামায়াত ইসলামী তাকে ত্রয়োদশ জাতীয় সংসদ নির্বাচনে কিশোরগঞ্জ ছয় আসন থেকে দলীয় প্রার্থী ঘোষণা করেছে বিদেশি চিকিৎসা নামে প্রতি বছর অক্টোবর মাস সপরিবারে প্রমোদ ভ্রমণে তিনি বেছে নিয়েছেন বিদেশের চিকিৎসার নাম করে ভ্রমণের জন্য স্বাস্থ্য চোখের চিকিৎসার কারণে সালের অক্টোবর সংযুক্ত আরব আমিরাতের দুবাই গিয়েছিলেন রাষ্ট্রপতি আব্দুল হামিদ ওই সফরে তার সাথে ছিলেন তার স্ত্রী রাশিদা খানম এরপর দুই হাজার একুশ সালের অক্টোবর মাসের চিকিৎসার জন্য ইংল্যান্ড ও জার্মানি ভ্রমণ করেছিলেন রাষ্ট্রপতি আব্দুল হামিদ বারো দিনের ব্যয়বহুল ওই সফরেও তার সাথে তার পরিবারের একাধিক সদস্য গিয়েছিলেন এভাবে চিকিৎসার নাম করে বিদেশে শত শত কোটি টাকা খরচ করেছেন হামিদ অথচ দালাল রাষ্ট্রপতির কাছে বেগম খালেদা জিয়ার চিকিৎসার জন্য পক্ষ থেকে এক আবেদন মুক্তি পাঠানো হয়েছিল রাষ্ট্রপতির ক্ষমতা বলে মানবিকতার দৃষ্টান্ত সৃষ্টি করে আব্দুল হামিদ চাইলেও বেগম খালেদা যে উন্নত চিকিৎসার জন্য বিদেশে পাঠানোর সে আবেদন গ্রহণ করতে পারেন অথচ আওয়ামী লীগের প্রতিহিংসার রাজনীতির সাথে একাত্মতা ঘোষণা করে এই অমানবিক রাষ্ট্রপতি খালেদা জিয়াকে বিদেশে চিকিৎসার আবেদনে কোনো সারা নেই অথচ শীর্ষ সন্ত্রাসী জোসেফকে ক্ষমা করে তাকে বিদেশে পালিয়ে যেতে সহায়তা করেন কুখ্যাত রাষ্ট্রপতি সাবেক সেনাপ্রধান জেনারেল আজিজ আহমেদের সন্ত্রাসী ভাই জোসেফকে দুই আঠারো সালে রাতের ভোটের নির্বাচনের আগেই পরিকল্পনা অনুযায়ী ক্ষমা করে দেন আব্দুল হামিদ জানা যায় জোসেফকে মুক্ত করে দেওয়ায় বিনিময়ে আজিজ আহমেদ দুই সালে রাতের ভোটের নির্বাচন বাস্তবায়নে মেরুদণ্ডহীন সেনাবাহিনীর পক্ষ থেকে আওয়ামী লীগকে সব ধরনের সহযোগিতা করেন অর্থাৎ ভুয়া নির্বাচন বাস্তবায়নে নীল নকশা প্রণেতাদের মাঝে অন্যতম এক কুশিল বলে নেই আব্দুল হামিদ আওয়ামী লীগ সরকার ক্ষমতা আসার পর থেকে অসংখ্য ফাঁসির আসামিকে রাজনৈতিক বিবেচনায় ক্ষমা করে দিয়েছেন আব্দুল হামিদ রাষ্ট্রপতির ক্ষমায় ভয়ঙ্কর অপরাধীরা রেহাই পাচ্ছে এমন দাবি করেছিলেন বিএনপির যুগ্ম মহাসচিব রুহুল কোভিদ রিজবি রিজবির তার প্রমাণ দেন নেতা আসলাম ফকির রাষ্ট্রপতি ক্ষমা পেয়ে মাদারীপুরে খুনের আসামি যুবলীগ নেতা আসলাম ফকির জেল থেকে বেরিয়ে আবার খুন করেছেন শিল্পী মমতাজ বেগমকে তার ব্যক্তিগত প্রয়োজনে মহিলা কোঠায় এমপি হিসেবে মনোনয়ন দেওয়ার জন্য সুপারিশ করেছিলেন এই চরিত্রহীন রাষ্ট্রপতি আব্দুল হামিদ এই আব্দুল হামিদের অনুরোধে মূলত মমতাজকে এমপি বানানো হয়েছিল ঘন ঘন স্বামী পরিবর্তন করা এই মমতাজের সাথে হামিদ সম্পর্ক সেটা বেশ বোঝা যাবে যখন থেকে জাতীয় সংসদের স্পিকার তখন থেকে তিনি কলেজ ঢাকা বিভিন্ন মেডিকেল কলেজে পড়াশোনা করা তরুণীদের সাথে শারীরিক সম্পর্ক করে আসত বিপদগামী মেয়েগুলো সংগ্রহ করে হামিদের কাছে পৌঁছে দিত সাবেক ডিবি পুলিশের প্রধান কুখ্যাত হারুন উল্লেখ্য সাথে রাষ্ট্রপতি আব্দুল হামিদ এবং সাবেক ডিবি পুলিশের প্রধান হারুনে দেশের বাড়ি একই জ্বালায় অর্থাৎ কিশোরগঞ্জে শুধু তরুণী নয় সিগারেট বরং নামের মদের বিদেশে কিনে নিয়ে আব্দুল হামিদকে ডেলিভারি করত এই রাষ্ট্রপতির নামে কোটি কোটি টাকা খরচ করে কিশোরগঞ্জে প্রেসিডেন্ট রিসোর্ট নামের একটি বিলাসবহুল রিসোর্ট গড়ে তোলেন কুখ্যাত পুলিশ কর্মকর্তা হারুনুল রশিদ এই রিসোর্টটি থেকে যা আয় হয় তা হারুন এবং হামিদ ভাগাভাগি করে নিতেন আবদুল হামিদ ক্ষমতার অপব্যবহার করে তার পরিবারের সদস্যদের অনৈতিকভাবে নানা সুযোগ সুবিধা দিয়েছিল এ নিয়ে একটি জাতীয় দৈনিকের সংবাদের শিরোনাম করা হয় হাওরে হামিদ পরিবারের রাজত্ব এ সংবাদটি থেকে জানা যায় আব্দুল হামিদের নাম ভাঙিয়ে তার পরিবারের এক সদস্য রীতিমতো হাওড় অঞ্চলে দানবে পরিণত হয়েছিল সাধারণত মধ্যবিত্ত পরিবারের সদস্য তারা প্রত্যেকে দুই হাতে টাকা কামিয়ে রাতারাতি মনে যায় কোটিপতি কখনো সাবেক রাষ্ট্রপতির ভাই ভাতিজা মামা চাচা কখনো বা লতায় পাতায় আত্মীয় পরিচয় দেয় এক একজন স্বজন স্থানীয় মানুষের জমি জমা দখল লুটপাট দুর্নীতি আর সব সরকারি বেসরকারি প্রতিষ্ঠানের একচ্ছত্র নিয়ন্ত্রণ নিতে অপ্রতিরোধ লাঠিয়ালে পরিণত হন নিজের ভাই ভাতিজার যখন তাকে বেচে দেওয়া হাওড়া অঞ্চলকে নিজস্ব তালুকে পরিণত করেছিল সাবেক রাষ্ট্রপতি আব্দুল হামিদ তখনই ছিল নির্বিকার কাউকে তিনি কিছুই বলেননি অর্থাৎ বোঝা যাচ্ছে যে আব্দুল হামিদের মদতেই তার পরিবারের একজন সদস্য দুর্নীতিবাজ হয়ে উঠেছিল